যত অশান্তি আছে সবগুলা হচ্ছে দুইটা শব্দের কারণে, হয়তো আমি নয়তো আমার। যেমন মোবাইল নিয়ে সমস্যা, আমার মোবাইল। আরেকটা শুনেন, আমি কে চিনস? জামিল আছে না নাই? আমার কি আছে জানোস? এই আমি কদ্দূর পৌঁছাইতে পারি তুই জানোস? আমার লগে কার কার হাত আছে তুই জানোস? যত জামিলা সব দুইটা শব্দে, আমি এবং আমার। ভাই সবাই বলেন কয়টা শব্দ? আমরা যদি দুইটা শব্দ থেকে নিজেকে মুক্ত বানাই ফেলতে পারি, আল্লাহর প্রিয় বান্দা হওয়া সহজ হয়ে যাবে। কারণ এই দুই শব্দের ভিতরেই আমিত্ব, দুই শব্দের ভিতরেই হিংসা, দুই শব্দের ভিতরেই অহংকার, দুই শব্দের ভিতরেই লোভ। আল্লাহ যা পছন্দ করে সব এই দুই শব্দের ভিতরেই আছে। মনে থাকবে ইনশাআল্লাহ। এবার আমি বলছি, আমি প্রথমেই বলেছি আমার কোনো কথা নেওয়ার দরকার নাই, আপনার ভেবে দেখেন আপনি। আমার কাজ হচ্ছে আপনার সামনে রাখা, আপনি প্লাস মাইনাস হিসাব করে ভেবে দেখেন, মন চাইলে নিবেন, মন চাইলে নিবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি এবং আমার, দোকানটা আমার, গাড়িটা আমার, বাড়িটা আমার, জায়গাটা আমার, দালানটা আমার, দলিলটা আমার, চাকরিটা আমার, ব্যবসাটা আমার, বউটা আমার, স্বামীটা আমার, সন্তানটা আমার, মাটা আমার, বাবাটা আমার, এটা আমার, ওইটা আমার, ওইটা আমার, এই আমার, এই আমারটাকে আমি। ভাইয়া বলেন, আমারটাকে আমি, আমারটাকে আমিটা একটু জোরে বলবেন, আমারটাকে, সবগুলো আমার, তা আমারটাকে কয় আমি এরই। এবার বলেন, আমির ভিতর চোখ আছে না? আর একটু জোরে বলেন, আমির ভিতর চোখ আছে না? দেখার জন্য চোখের দরকার, ধরার জন্য হাতের দরকার, চলার জন্য পায়ের দরকার, সবকিছুর জন্য শক্তির দরকার, জ্ঞানের দরকার, ব্রেনের দরকার, হার্টের দরকার, রক্তের দরকার, এই দরকার, সেই দরকার, এই আমি তো সবকিছু। এবার বলেন, চোখগুলা কার? হাতটা কার? পাটা কার? এগুলো কার দেওয়া? শরীরটা কার দেওয়া? শক্তি কে দেয়? রক্ত পরিষ্কার কে করে? কিডনি পরিষ্কার কে করে? হজম কিনি কে করায়? ঘুম কে দেয়? নিরাপত্তা কে দেয়? সবকিছু কার? এবার বলেন, আমিটা কার? সবকিছু আমার, সবকিছু ওই আমারটা কার? আমির। আমিটা কার? এবার কোন আছে কি? এসব কথা বলেন না রে ভাই। আবার বলছে, একটু একটু বুঝবেন, একটু শোনেন। সবকিছু আমার, সব জামিলা কয় শব্দে? ভাইয়া জোরে বলেন, সব জামিলা কয় শব্দে? ইন্টারনাল এক্সটার্নাল যত জামিলা দুই শব্দে, হয়তো আমি নয়তো আমার। এবার সবগুলা কার? আমার। সবগুলা কার? আমার। সবগুলা কার? আমারটাকে আমি, আমিটা কার? আমিটা কার? তাহলে সবগুলা কার? ব্যবসা কার? জোরে বলেন, ব্যবসা কার? টাকা কার? বাড়ি কার? সব কার? এই কার? সেই কার? তো সব যদি আল্লাহর হয়, মালিকানা আমার নাই। তো মালিকানা যেহেতু আমার নাই, অহংকার করার অধিকারও আমার নাই।
এই বুঝটা যারা বুঝতে পারে, ওই বুঝের উপর যারা চলতে পারে রবকে খুশি করার জন্য, ইমানের পরে নেক আমল করার চেষ্টা করে, নফল ইবাদত করার চেষ্টা করে, নিজের মনটাকে শয়তান থেকে পবিত্র করার চেষ্টা করে, আল্লাহ চাহে তো সে একদিন আব্দুল্লাহ থেকে প্রমোশন পেয়ে ওয়ালি আল্লাহ হয়ে যেতে পারে। আর এই সুযোগ সবার আছে। ভাইয়া একটু মনোযোগ দিবেন, এই সুযোগটা। আর যে ওলি আল্লাহ হয়ে যায় তার জান্নাত খোঁজা লাগবে না, তাকে জান্নাত নিজেই খুঁজে আল্লাহ থেকে নিবে। আল্লাহকে বলবে, আল্লাহ যে তোমাকে পাওয়ার জন্য দুনিয়াকে লাথি মারছে, আমি জান্নাত তোমার কাছে তাকে চাচ্ছি, তুমি একটু আমাকে তাকে দান করো। এবার জোরে বলেন সুবহানাল্লাহ। এবার নামাজের দরকার আছে না নাই? ভাইয়া জোরে বলেন আছে না নাই? তো আমাদের নবী, আমরা নামাজ পড়লে নবী খুশি হয় না নারাজ হয়? আমরা নামাজ পড়লে আল্লাহ খুশি হয় না নারাজ হয়? তাহলে আমরা চাকরিও দরকার, মা বাবার সেবাও দরকার, সবকিছু ব্যালেন্স যে করতে পারে সে চালাক।